কপি।
দুই মক্কেলে চললেন, এবারে আমি একা একা ঘরে পচে মরি নাকি? বেশ, যাও, পরে এসে দেখে নেবে। তাহলে ভাত খেয়ে নে। রান্না আছে? সোজা কথা নয়, 2000 টাকা বুঝলে। আমি ভাবছি তুমি নাচ প্র্যাকটিস করছো। 14টা জামা প্যান্ট। এইবার হবে গিয়ে 7। বাবা, আজকে অনেক লেট হয়ে গেল, 40 হয়ে গেল, 6:40। চা তো খেলাম, আজকে আর চা খাবো না। 8:30 বেজে গেল। পাম্পটা চালিয়ে দাও, জলটা ভরো, তারপরে স্নানটা সারবো। আমি ততক্ষণ ফোনটাকে একটু খুটখুট করি। চোখটা ঠিক আছে, অসুবিধা কিছু নেই? বাহ, গুড। জয় গুরু। মর্নিং মর্নিং। লিস্ট বানিয়ে ফেলেছো নাকি?
বানিয়ে ফেলেছি। আর দেখে দিন এখানে কেউ মিস গেছে কিনা।
দাঁড়াও, কনভেনার আমাদের সলিড। এ মুনমুনা, ওরে বাবা রে, 9:45 বেজে গেছে।
আমি তাড়াতাড়ি বলে সেরে দিয়ে আসি বাবু দায়িত্বটা।
হ্যাঁ, স্নান করলাম না, কি অবস্থা দেখো আমার। 9:45 বাজছে।
হ্যাঁ, ওই জন্যই তখন যে বললাম।
ও, ওই জন্যই তখন বললে। বেশ। আর মুনমুনা জানলাগুলো খুলিস নাই? আমার ঘরে জানলাগুলো সকালে এসেই তো খুলে দিবি, তাহলে তো আমি বুঝতে। ও তোর ঠান্ডা লাগছে বলে জানলা খুলিস নাই?
না, আমি বলছি যে রোদ উঠেছে উঠে নাই, আমি আর রোদ উঠে নাই।
না, একবার খুলতে হবে না জানলাগুলো, ঘরে গ্যাস ফ্যাসগুলো বের করতে হবে, তারপরে আবার লাগাবে। যাও। আর তুমি খোলো নাই বলে আমিও বসে আছি, আমি ভাবছি সকাল 7টা বাজছে। বেশ, এটাও খুলবে, এটাও খুলবে, কিছুক্ষণের জন্য খুলবে এটাও।
কাকু খাবার দেবো?
হ্যাঁ হ্যাঁ, খাই।
কত টাইম হয়ে গেল, 10টা বাজতে চললো।
সব গন্ডগোল হয়ে গেছে আজকে।
খাওয়াগুলো কিন্তু গন্ডগোল হচ্ছে কাকুর, টাইমে কিন্তু খাওয়া হচ্ছে না।
এই মুনমুনটা এসে ইয়ে খুলে নেই, জানলা খুলে নেই। ওরে এই চলে আসবে পেছনে পেছনে। এই যে বেশি ভেজানো জলটাও খাওয়া হয়নি।
তাহলে সব খাওয়া হয়নি হয়েছে।
যাই ভাগ্যে সকালবেলা ইয়েটা খেয়ে নিয়েছিলাম, আমলকিটা খেয়ে নিয়েছি।
9:30 বাজে তখনই বললাম কাকু টিফিন।
বেশ, দাও দাও দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। হ্যাঁ বলুন স্যার।
এই যে স্যার, আপনি একবার চোখ বুলিয়ে নিন চশমাটা পরে।
হ্যাঁ,
চশমাটা পরে চোখ বুলুন একটু দেখুন।
চশমা পরে আমি পড়তে পারি না, তুমি মুখে বলো আমি শুনে নেবো।
আচ্ছা আচ্ছা, শুনুন, আমি 14টা ফ্যামিলির লিস্ট হয়েছে।
আর আমার একবার শুনে নিলে। হ্যাঁ, কতজন হয়েছে?
ওটা 26 জন এখন পর্যন্ত।
হয়েছে।
26।
যেমন হচ্ছে আমি বলে দিচ্ছি, চিনু সরকার দুজনা, খোকনের তিনজনা, আনন্দ দুজনা, দুজনেই আসবে।
বলো তাড়াতাড়ি। হ্যাঁ হুম ব্যাস।
আচ্ছা, বম্বলের হচ্ছে দুজনা, মেয়ে থাকবে না।
হুম
আচ্ছা, গোকুলের দুজন। আচ্ছা, তপুদার একজন।
হুম
আচ্ছা, অমরের তিনজন।
আমার তিন।
হ্যাঁ, সুবলের একজন।
বমলিটা তিনজনই ধরবে, বেশ বল একজন। হ্যাঁ হলেও আমি বলছি ধরবে।
আচ্ছা আচ্ছা, তিনজন, ঠিক আছে। তো দুই মেয়ে থাকবে না, চলে যাবে।
হুম হুম হুম
আচ্ছা, মিন্টুর এক, ফোনে কথা হয়েছে।
হুম হুম
আচ্ছা, আমার তিন।
হুম
আচ্ছা, নিরামিষ আছে না, আনন্দ থাকবে।
করে নেওয়া হবে।
হ্যাঁ। আচ্ছা, বিষ্ণুর এক, দুই, বিষ্ণুর দুই, তাহলে একটা বাড়ি যাই।
না দুই। হুম হুম
রবির দুই, আর শঙ্করবাবুর আর কেউ আছে বাকি দেখলেনি?
তিন। ব্যাস। আর কে আছে? আর তো কাউকে দেখছি না।
হ্যাঁ, এটা তিন,
হুম
বিষ্ণু দুই।
কেটে দে।
5, 11, 14, 15, 16,
কাকু।
ও
17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
এই যে রুটি, দই, ডিম, শসা। এই দেখো ব্রেকফাস্ট আমার। কেউ বলবে এটা ওটসের রুটি?
উঠছে ছুটি
ওটসের রুটি তো বটে, কিন্তু দেখে কেউ বলবে আটা রুটি?
না।
তবু তো ভালো হয় না মনে হচ্ছে আজকে, একটু আরো ফ্রেশ হয়,
দারুণ দারুণ গোল হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, 2, 3, 5, 6, 7।
আরো ফ্রেশ হয়। বেশ, বামুন মশাই এসছে, তাই বামুন মশাই তো আমাদের গরিব মানুষের চা খায় না,
হ্যাঁ,
না না না,
ওনার জন্য
বসিয়েছি কফি।
আরে বাবা, আরে দেখ দেখ দেখ, আমি গোল করে পড়ে যাবো না তো, পড়ে যাবো না তো।
কফি কফি। এই যে বামুনটা আর আসতে দিলে হবে না, ভিখারি বানিয়ে দিবে। এসে অর্ডার দিয়ে দিয়েছি।
কপি বানিয়ে দিচ্ছিস?
এসি অর্ডার।
না না,
ও বাবা, এ আছে আর বিধুবাবু আছে, এই দুটো আছে একবারে।
এই দুটো কিন্তু
হ্যাঁ সলিড একবারে।
কাকুটা আসলেই না শরীর খারাপ।
একদম।
বাবুর পাল্লায় পড়ে কফি খাওয়া হচ্ছে, খেয়ে নিলাম। এক কাপ চা করে সান্ত্বনা প্রাইজ দিয়ে দুই মক্কেলে চললেন। এবারে আমি একা একা ঘরে পচে মরি নাকি?
না না,
বেশ যাও, তুমি এখনো যাও না? খেয়েছো? টিফিন করেছো তো?
হ্যাঁ, প্রতিদিন টিফিন খাই পাঠায়।
হ্যাঁ বেশ, তাহলে ঠিক আছে, টিফিন খাবে এসে। হ্যাঁ, নিয়ে শরীরের তাকতটা বাড়াতে হবে।
টিফিন খেয়ে তারপরে যায়,
আর এটা দেখো কীরকম কীরকম ছিল, তুই যখন এলি তখন কেমন ছিল, এখন কীরকম হয়েছে, কি হচ্ছে কি এগুলো? হ্যাঁ ঠিক হয়ে যাবে।
আবার ঠিক হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে।
খাচ্ছি না নাকি?
হ্যাঁ, খাচ্ছি, খাওয়া দাওয়া সব ঠিক
তাহলে এরকম চেহারার এরকম দশা হচ্ছে কেন?
খেয়েছি তো।
তাহলে ভৌমিক বাড়িতে এই চেহারা ঠিক রাখতে হবে নাকি?
বেশ যাও, বেড়াকে দিতে যাচ্ছে।
হ্যাঁ।
বেশ, দিয়ে কটায় আসবে? রান্না হয়ে গেল নাকি তোমার?
রান্না হয়ে গেছে।
12:30টার মধ্যে চলে আসবে তো? বেশ, ঠিক আছে।
রান্না হয়ে গেলে এসে গরম গরম ডিম ভাজা হবে।
বেশ, আজকে নিরামিষ ডিম ভাজা হবে। হ্যাঁ হ্যাঁ বেশ। আজকে আর বেরোয়নি, স্নানও হয়নি, একবারে স্নানটা করবো একটু পরে, ওই জন্যে মাছ নেই, ওই জন্যই বললাম যে আর মাছ করতে হবে না, নিরামিষ কর, ডিম ভেজে নেবো। মাথায় তেলটা দিয়ে বসে আছি। আর এই টাকুল এসেছিলো, টাকুলের সঙ্গে একটু গল্প করলাম, গুডুলও এসেছিলো, গুডুল গেল। এবার আমি স্নানটা করবো। পূর্ণিমা চলে এলো 12:30, 12:38। বেশ যাও, পরে এসে দেখে নেবে, ঠিক আছে? পরে একবার আসবে, এসে দেখে দেবে। সকালে স্নান না করার এই হচ্ছে গিয়ে ফল। সেই রাতের ড্রেস পরেই বসে আছি, এখনো ড্রেসও ছাড়লাম না, কিছুই না। দীপকের ওখানে গিয়ে যদি অসুবিধা করে একটু ফোন করে নিবি আমাকে। চেনে তো তোকে দীপক, স্লিপ করে নেবে একটা। ওই মনে মনে ইয়ে পূর্ণিমা এলি, তাহলে ভাত খেয়ে নে। রান্না আছে? হ্যাঁ, নিরামিষ ভাত আছে, ডিম ভাজা হবে।
রাত্রে বাড়িতে ভাত খাইনি গিয়ে।
ও বেশ, বস, ঠিক আছে।
দুপুরে ভাত নিয়ে গেছি।
এই যে বন্ধু এসেছিলো, নিয়ে গল্প করছিলাম, এবার একটু চা খেলাম, এসছে 12:30টা না 12:45টার সময়। নিয়ে পূর্ণিমাকে বললাম তুই স্নান টান করে পুজোটা দে। পূর্ণিমার পুজো দেওয়া হলো, এবারে বন্ধু যাচ্ছে আর আমরা খাওয়া দাওয়া করবো। চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। আজকে অবশ্য টিফিনটা আমার আজকে দেরি করে করেছি, ওই জন্যই খেলাম না। আজকে টিফিন 10টা পরে হয়ে গেছে। দে দে এবারে খাবারটা দে। খিদেটা ভালোই লেগে গেল এবারে। 2টো বেজে গেল, 2টো 10 5 হয়ে গেল মনে হয়। হ্যাঁ বাবা, 2টো 15। ভাত, গরম ডাল, গরম গরম ডিমের অমলেট, আর এদিকে সবজি। 4:05, এই ঘুম থেকে উঠলাম, মুখ হাত পাটা ধোবো, তারপরে একটু চা করব, তারপরে খেয়ে বেরিয়ে যাব। আশা করছি 4:30টাতে হাঁটতে বেরোতে পারবো। হসপিটাল মোড় এ পর্যন্ত এলাম, এখান থেকেই ফিরে যাব। চলো।
বলো, বিকেলবেলায়
বিকেলে সকালে তো গিয়েছিল,
কাজ ছিল? ও, তুমি তো এখন বোলপুরেই থাকছো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর অসুবিধা নেই। ও, কি ব্যাপার, কেউ আসেনি নাকি? ও, মুনমুন দিদি এসছো? আচ্ছা, কখন এলে? এইমাত্র? অনেকক্ষণ এসছো? 40, 4:35-এ বেরিয়েছি আজকে। 1 ঘন্টা 5-10 মিনিট লাগলো, একটু ধীরে ধীরে হাঁটছি তো। এই মুনমুনা, পূর্ণিমা, এইদিকে আছো? এই দেখো, কবার প্যান্টটা কাঁচা হয়েছে। আমি সেই সুমনদাদের সঙ্গে ঘুরে এলাম যখন, কাঁচা হয়ে গেছে। লন্ড্রিতে গিয়ে ইস্ত্রি করে আসা হয়েছে। আমার 3 দিন পরা হয়ে গেল। এই টাকাটা পেছনের পকেটে ছিল, দেখো এই কুচকে গেছে।
100 টাকা মতো।
100 টাকা না, 2000 টাকা, সোজা কথা নয়, 2000 টাকা, বুঝলে?
2000 টাকা। 2000 2000 টাকা।
আমি ওই ইন্দোনেশিয়া গিয়েছিলাম, বালিতে, ওখানে গিয়ে বাথরুম করতে গেলাম, টয়লেটে গেলাম আর কি। 3 জায়গায় গেছি 2000 টাকা করে, আর 2 জায়গায় গেছি 5000 টাকা করে। বুঝতে পেরেছো? বাথরুম করতে গিয়ে 2000 টাকা, 5000, 2000 টাকাগুলো সস্তা আর কি, আর 5000 টাকাটা একটু, কি বুঝলে?
2000।
তাহলে এটার দাম কত?
2000।
হ্যাঁ, এটার দাম তো 2000 ওদের টাকাতে, আমাদের টাকায় কত হবে?
তাহলে কত?
কারণ আমাদের এখানে কি কোনো বাথরুম, এমন কোনো বাথরুম আছে গেলে 2000 টাকা লাগে?
না, 5 টাকা।
কত লাগে? 5 টাকা লাগে, 10 টাকা খুব জোর, তার বেশি তো লাগে না। তাহলে ওই 5 টাকার মূল্যই হলো, সোজা কথা নাকি?
সোজা কথা।
একটা জলের বোতল কিনলাম কত? 20,000 টাকা জলের বোতল, ওই 20 টাকা 30 টাকা হবে ওই হিসাব করলে, বুঝেছ?
ওইটা এখানে কত দাম হবে?
মানে ওদের ওখানে টাকার দাম নাই, ওদের থেকে আমাদের টাকার দাম বেশি। বুঝলো, এই যে বেরোচ্ছি, আর এই যে কটা বললি, 8টা জামা
6টা প্যান্ট।
আয়রন করতে দিয়ে আসি। বাবারি ভারী হয়ে গেছে রে, দে দে একটু নিচে স্কুটি পর্যন্ত দিয়ে দে। মুনমুন চলে গেছে নাকি?
না, ওই ঘরে।
কি করছে? ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভাবছি তুমি নাচ প্র্যাকটিস করছো।
মা বাবা ফোন করছে, কথা বলছি।
ও, বরের সঙ্গে কথা বলছো, বেশ বেশ, করো করো করো।
না,
আমি ওকে নাচ করতে বলেছি, আমি বললাম নাচ প্র্যাকটিস করবি, ফরফরি নাচলে ভালো নাচতে পারবে। আজকেও একটা জিনিস ভুলেছো, আজকেও একটা জিনিস ভুলেছো।
14টা জামা প্যান্ট।
তাই দেখছি ব্যাগ একবারে।
হ্যাঁ, ওই সব ধুয়ে ধুয়ে রেখেছে, এবারে ব্যাগে ভরে রাখতে বলেছি। আজকে আয়রন করে নিয়ে চলে আসবো। আর একটা জামা প্যান্ট মোটামুটি 3 দিন আমার, শীতকাল তো 3 দিন হয়ে যায়। ওদের খাটনি কমে গেছে এখন। গ্রীষ্মকালে একদিনে বেশি পরা যায় না।
তখন কি হালকা জামা তো
হ্যাঁ, তখন হালকা। এখন নিচে ইয়ে পরে থাকে, গেঞ্জি থাকে, ইয়ে থাকে, এই জামা নষ্ট হয় না। টিং টং, কি আবার আগুন, টিং টং টিং টং টিং টং। পার্টনার নাই, অনলি ফোরম্যান। আর ইয়ে গোকুল, গোকুল গোকুল হয়ে গেছে। হ্যাঁ, তো একজন জড়ো হয়েছে, 5 জন হলো। সংখ্যা কই? ওইটা হলেই তো 6 জন হয়ে যেত। মোটামুটি 6 জন এখন আশা করা যায়, 5 জন হয়েছে। গোকুল আর আসবে না। ছিলাম 5, হয়েছি 6, এইবার হবে গিয়ে 7। টিং টং, 7 হয়ে গেল। টিউবের দাম 125, টিউবের দাম এলইডি। আর প্রথম যখন বেরিয়েছিল তখন কত দাম ছিল। হ্যাঁ, টিং টং
তাহলে ঘোষকে বলে দেবেন, ডানাওয়ালা দেখে নিয়ে যায়।
হলো, হয়ে গেছে গৌতম, হয়ে গেছে। আমাদের গাড়িটা গ্যারেজে দিতে হবে।
পাম নেই, পামটা কম।
না না, ব্রেক ফ্রেকগুলো একটু ঠিকঠাক করে দাও।
হ্যাঁ যাও, ওখানে যাবো, ছুটিটা পড়ুক।
হুম, ও না যাবো। হ্যাঁ, পূর্ণিমা আছে তো এখনো নাকি? বেশ, চলো পূর্ণিমা যাক, তারপরে তালা মারতে হবে। এসো। বাবা, কি সোমবার দিচ্ছিস রে পূর্ণিমা? হয়েছে? কি সোমবার দিয়েছিস?
হ্যাঁ,
সোমবার কি দিয়েছিস?
সোমবার
হ্যাঁ, বেশ গন্ধ বেরোচ্ছে রান্নার।
তরকা।
ও তড়কা বানিয়েছো? ও ভালো করেছো, সুন্দর। অনেকদিন খায় নাই, ভালোই হয়েছে। এই যে তড়কা, ও দুপুরের তরকারি রয়েছে। ও দুধ গরম, বাস ফার্স্ট ক্লাস। ওইটা কি ভাত রয়েছে নাকি রে আবার? ও সকালে, সকালে ভিজে ভাত।
আলু ভাজা দিয়ে
হ্যাঁ, সবজিটা গরম করেছিস তো নাকি?
না, গরম করে দিয়ে যাচ্ছি।
তাহলে সবজিটা রেখে দে, সকালে খাবি নাকি?
ঠিক আছে,
হ্যাঁ, এটা তরকা আছে আমাদের দুজনের হয়ে যাবে সাফিসিয়েন্ট।
ঠিক আছে।
মেয়েও তড়কা আজকে, তড়কা রুটি, আর দুপুরে কফির তরকারি আছে, ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাস বাস,
ও বললো ভিজে ভাত খাবে সকালে, দিয়ে আমরা তাহলে তরকারিটাও রেখে দিই, ওকে দিয়ে দিলাম পূর্ণিমাকে।
বেশ বেশ ঠিক আছে,
আমরা তড়কা রুটি আর এক গ্লাস দুধ, অসুবিধা নেই তো?
তরকা রুটি ঠিক আছে, ঠিক আছে। না না, আমার কোনো নো প্রবলেম।
কোনো প্রবলেম, নো প্রবলেম।
যাই হোক, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good morning, good night, good night, good sorry, good night.
Good night, good night manager Babu, sorry, good night.
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
হ্যাঁ, আমরাও ভালো থাকবো।